গ্রাম বাংলার চিরচেনা বৈচিত্র্য। আমরাও একসময় এভাবে ধান নিয়েছি। অসাধারণ ধান শুকাচ্ছে। এটাকে হচ্ছে আমন ধান বলা হয়। এটা আমন ধানের সিজন। অসাধারণ কিন্তু সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করি।
আমরা তিনটা তারা চারটা করে ভিক্ষা দিচ্ছি, যা যা আমরা ভিক্ষাই দেই আমার
সত্যি অসাধারণ একটি ভিউ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন এমন আরো ভিডিও দেখার জন্য। সোনালী ফসল একদম মনে হচ্ছে যেন স্বর্ণের কুচি কুচি করে ধানের মতো কাটা হয়েছে, এমন সুন্দর লাগছে দেখুন। চমৎকার ধান হয়েছে কিন্তু, জাস্ট ওয়াও এক কথায়।